তোমাদের তো ঘরের কাকির সঙ্গে পড়াতে গেছিলাম।
নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে, আমি সুজাতা। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমরা এখন পড়াতে গেছিলাম, তো বাড়ি ফিরছি। আপনাদের দাদা ভাই আর আমি দুজনেই গেছিলাম, দুজনে দু জায়গায় পড়িয়েছিলাম, কিন্তু যেহেতু একই দিকে সেই জন্য আপনাদের দাদাভাই সাইকেলে করে আমি গিয়েছিলাম। আর ওখান থেকে এসে টিফিন ফিফিন করে আমরা এখন চলে এসেছি মামামকে স্কুলে ছেড়ে দিয়ে। তো আমরা এখন চলে এসেছি এই যে মাঠে। তো মাঠের পুকুরে জাল ফেলছি। প্রথমবারে জাল ফেলেছে আপনাদের দাদাভাই, দেখুন। আর ছোটো ছোটো মৌটি মাছ, মানে এত ছোটো ছোটো মৌটি মাছ রয়েছে যে জাল থেকে সেগুলো বারবার লাফিয়ে চলে যাচ্ছে। তো দেখা যাক বন্ধুরা, আপনাদের দাদাভাইয়ের জালে কিন্তু কোনো মাছই পড়েনি। শুধু কি পড়েছে জানেন বন্ধুরা? শুধু হচ্ছে গুগলি পড়েছে। তো এত ছোটো ছোটো গুগলি দেখুন। তো মাঝে মাঝে ভাবি গুগলি রান্না করে খাবো, তো কোনো দিনই খাইনি, কিন্তু জীবনে প্রথমবার কোনো একদিন হয়তো বানিয়ে খাবো। গুগলিতে পুরো জাল ভর্তি হয়ে গেছে। ও একটা কই মাছ পড়েছে দেখুন বন্ধুরা, এই যে ছোট্ট একটা কই মাছ পড়েছে। আপনাদের দাদাভাই এখন জালটাকে ভালো করে ছেড়ে নিচ্ছে। আর এই যে গুগলি দেখুন বন্ধুরা, কত গুগলি নিচে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা পড়ে রয়েছে সাইড থেকে, মানে গুগলিতে জাল ভর্তি হয়ে গেছে। মাছটা জালের বাইরে।
নিয়ে নাও।
চলে যাবে তো, ধরো কোথায় যাবে?
মারুন, কাছাড় দিবেন।
বাবারে বাবারে,
কি করবো?
নিয়ে আসো।
কম মাছ করলো না তো, মারুন না, পাল দরকার পড়ে দুটো পোল পাল দিয়ে দেবো, শুধু মাছ মেরে যাবে। চলো এই মাছ দুটো কেটে করবো। দরকার আমি পাল দেবো একটা সেরকমই মাছ না ধরলে আমি জল একদম কমে গেছে।
তো দেখুন বন্ধুরা, পুকুরে পাড়ে এত মানে হলকমলি হয়ে গেছে, কি বলবো বন্ধুরা, পুরো পুকুরটা যেন ভর্তি হয়ে যাচ্ছে।
চলো
আর আপনাদের দাদাভাই তো বারবার জাল ফেলতেই আছে, মাছ পড়ছে না।
তুমি এখান থেকে টেনে দেবো, তুমি পাড়া টেনে দিবা, মাছ পড়লে সেখানে পুরো ছেড়ে দেবো আমি।
তো আমি উপরে দাঁড়িয়েছিলাম, তো আপনাদের দাদাভাই যে মাছ নিয়ে আসছে।
চিংড়ি মাছ ফাছগুলোকে সব কোথায় ফেল দিচ্ছে।
জলগুলো আমি করবো না, মাছের স্বাদটাই খারাপ করে দিচ্ছে।
তো বন্ধুরা, মাছটা এত বারবার মানে ডিস্টার্ব করছিল, কি বলবো, শুধু বারবার বালতি থেকে পড়ে যাচ্ছিল। তো আমি মেরে ফেলেছি বলে আপনাদের দাদাভাই বলছে মাছের টেস্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে আপনাদের দাদাভাই আবারও জাল ফেলেছে, এই যে একটা মাছ মনে হয় রয়েছে ভেতরে, তো দেখা যাক কি মাছ ওঠে।
ওই যে একটা মাছ রয়েছে দেখুন বন্ধুরা, এই যে মনে হচ্ছে তো পোনা মাছ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একটা পোনা মাছ রয়েছে। তো মাছ ধরে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এসে রান্নাও হয়ে গেছে। এই যে গরম গরম হচ্ছে পোনা মাছের ঝোল আর ভাত। তো আজকের হচ্ছে পেঁপে ভাতে আর হচ্ছে মাছের ঝোল রয়েছে আর টমেটো ভাতে। তো আমি তো পেঁপে ভাতে খাই না, তো আপনাদের দাদাভাইকে দিয়েছি। আর আমি এই যে মাছের ঝোল নিয়ে বসে পড়েছি, তো এখন খেয়ে নেব। আর হচ্ছে এই যে সন্ধে হয়ে গেছে এখন, মাম্মাম হচ্ছে ম্যাগি বানাচ্ছে।
মশলা দিয়ে দাও।
দাঁড়াও।
ফাটে।
ওয়াও,
এই রান্না কত বাকি?
হ্যাঁ,
কত বাকি?
আর 1 মিনিটও পরে হয়ে যাবে, মানে হয়ে এসছে। এটা হচ্ছে প্রথমবার বানাচ্ছি, কেমন হবে কি জান বাবা। আপনাদের যাদের শুকনো খেতে ইচ্ছা হয় তারা শুকনো দিতে পারেন, আর মানে জল জল যেটা জল দিতে পারেন।
হয়ে গেছে।
আমারটা হয়ে গেছে আমারটা।
তো বন্ধুরা, এই যে মাম্মাম এখন ম্যাগি বানিয়ে ফেলেছে, আর আমি খেতে বসে গেছি হচ্ছে কড়াইশুঁটির সেদ্ধ আর হচ্ছে মুড়ি। তো শুকনো মুড়ি কড়াইশুঁটির সিদ্ধ এখন খেয়ে নেবো। একটু টিফিন করে নিচ্ছি হালকা করে, তো খেতে ভালোই লাগে। এগুলো তো আমি সাধারণত খেতেই পাই না, কারণ হচ্ছে পড়ানো থাকে, যার জন্য এই সব তো আর খাওয়া যায় না। তো এসব খাওয়াগুলো প্রায় ভুলেই যাচ্ছি। তো মাম্মামও তার সাথে দুটো খেয়ে নিচ্ছে, এই যে এক গাল দু গাল করে খাচ্ছে ও।
দেখ, তাহলে এইটা এটা কি 300 কত
আর খেয়ে মাম্মামকে পড়িয়ে এখন চলে এসেছি রান্নার কাজে। তো রুটি হবে, এই যে রুটির জন্য আটা মাখাচ্ছি এখন, আটাটা নিয়ে নিয়েছি, লবণটা মাখিয়ে নিলাম।
বল কত? 391, 400।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
তো বন্ধুরা, এই যে লবণ দিয়ে দিয়েছি, আটা নিয়ে নিয়েছি, মিক্সড করে নেব।
নতুন একটা পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। আর আমার নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং পুরনো বন্ধুদেরকে অশেষ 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 ধন্যবাদ।